তো বন্ধুরা, কিছুদিন আগে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম যে ভোটার কার্ড যদি হারিয়ে যায় তাহলে কি করে বার করবে। তো সেই সেই ভিডিওতে একজন কমেন্ট করেছিল তৌফিক ইসলাম যে আমার ভোটার কার্ড বাড়িতে মানে কোথাও খুঁজে পাচ্ছি না, প্লাস জেরক্স কপি ছিল সেটাও পাচ্ছি না, আর যেটা নম্বর ছিল এপিক নম্বর সেটাও পাচ্ছি না, মোবাইলে ফটো তোলা ছিল সেটাও হারিয়ে গিয়েছে, তো আমি এখন কি করে পাবো? প্রশ্নটা ভালো করেছে, কারণ এই মতো অনেকেরই হয়ে থাকে যে বাড়িতে মানে যেটা নিজের ভোটার কার্ড ছিল তার কোনো ডকুমেন্টসই খুঁজে পাচ্ছে না, কি করে সেটাকে আবার বার করে যায়, ঠিক আছে। তো চলো সেই জিনিসটা আজকে আমি দেখিয়ে দিব। আর সেই ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, কারণ এই মতো অনেকেরই হয়ে থাকে। তো চলো দেরি না করে সেই সেটিংটা দেখে নেওয়া যাক কী করে সেই ভোটার কার্ডটা আবার বের করতে পারা যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে, কারণ এই মতো অনেকেরই হয়ে থাকে এই সেটিংটা দেখে দেখে সে নিজের বাড়িতে একেবারে ভোটার কার্ডটা বের করে নিতে পারবে। তো চলো, যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে নেবে, ঠিক আছে। এবার কি করবে, এই যে আমি কিন্তু অ্যাপসটাকে ডাউনলোড করে রেখেছি, যেটা এর আগে এর আগে আমি ভিডিও বানিয়েছিলাম সেই অ্যাপসটার ব্যাপারে, ইসিআই লিখে নেট লিখবে প্লে স্টোরে চলে আসবে। তো আমি এটা যেহেতু ডাউনলোড করে রেখেছি আমি এখন ক্লিক করলাম, এবার এটা ওপেন হবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো করে দেখবে, দেখার দেখে দেখার পর ভালো করে শিখে নেবে, ঠিক আছে। তো এই যে যে অপশানটা রয়েছে ডাউনলোড ই ভোটার কার্ড, ঠিক আছে, এপিক, এখানে ক্লিক করে নেবে। ক্লিক করে নেওয়ার পর করবে কি, এই যে উপরে ডান সাইডে উপরে যেটা সার্চ your details এখানে যাবে। এখানে গিয়ে কি করবে, এই যে তারপরে যাবে সার্চ বাই ডিটেলস, দুই নম্বর অপশানে যাবে। এই তো পুরো লিস্ট চলে আসলো, ঠিক আছে। এখানে নিজের নাম দেবে, আমি দিয়ে দিলাম ফার্স্ট নেম লাস্ট নেম, তারপর রিলেটিভ রিলেটিভ নেম মানে পিতার নাম দিয়ে দেবে এখানে, ঠিক আছে। আমি দিয়ে দিলাম। রিলেটিভের লাস্ট নেমটাও দিতে হবে, ওটাও দিয়ে দেবে। একটু আমার ভিডিও বানাতে লেট হলো কারণ একটু ব্যস্ত ছিলাম, এটার জন্য আমি ক্ষমা চাইছি। তো আমি দেখে দিচ্ছি আবার। তারপর ডেট অফ বার্থ যেটা থাকবে সেটাকে সিলেক্ট করবে এখানে, সিলেক্ট করে নেওয়ার পর যেটা নিজের ডেট অফ বার্থ থাকবে সেটাকে দেবে, ঠিক আছে। আমার ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবে যদি ভালো লাগে তো, ঠিক আছে। এবার আমি ডেট অফ বার্থটাকে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। আমার কিন্তু ডেট অফ বার্থ সিলেক্ট হয়ে গেল, হ্যাঁ ঠিক আছে। আমার ডেট অফ বার্থ সিলেক্ট হয়ে গেল, মেল, ঠিক আছে, এটা কোনো কিছু করতে হবে না। এবার করবে কি, এখানে যে স্টেট রয়েছে সেটা কিন্তু আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল, এটা আমাকে করে দিলাম। এবার করবে কি, ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে মালদা।
যার যেটা ডিস্ট্রিক্ট করবে সেটা দিয়ে সিলেক্ট করবে। তারপর করবে অ্যাসেম্বলি, এখানে ক্লিক করবে। ক্লিক করে নেওয়ার পর মোথাবাড়ি দিয়ে দেবে, ঠিক আছে? আমি মোথাবাড়ি দিয়ে দিলাম। এবার কি করবে, সার্চ করবে, এখানে চলে আসলো, ঠিক আছে? মানে একটু মানে কোনো সমস্যাই নেই, এর মতো যদি বের করে নিতে পারো তো। এই যে আমার এপিক নম্বর উপরে চলে এসেছে, আমার নাম, আমার সমস্ত ডিটেলস এখানে চলে এসেছে। এবার কি করবে, এই যে যে ভোটার আইডি এপিক নম্বর রয়েছে এখান থেকে সেই নম্বরটা কপি করে নেবে, ঠিক আছে? দিয়ে আবার তুমি বার করতে পারবে। আমি তো ভিডিও বানিয়েছি কী কী করে সেই বের করা করা যায় সেই হারানো ভোটার কার্ড। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। আর ওই তৌফিক ভাইকে অসংখ্য ধন্যবাদ এই মতো কমেন্ট করার জন্য, কারণ এই মতো অনেকেরই বাড়ি হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে।